স্টার্টিং প্রাইস থাকছে দাদা আজকে 50 টাকা। এগুলো পিওর সিলোনিজ হবে, অথেন্টিক পাথর হবে। আমাদের কাছ থেকে নিলে দাদা আইজিআই জিএসআই সার্টিফিকেট আমরা প্রোভাইড করিয়ে দেবো। কোনো কারণে স্টোনটা লাগবে না বা কোনো কারণে আপনার মনে হলো স্টোনটা নিয়ে আমি ঠকে গেছি, বা আপনি 15 দিনের মধ্যে রিটার্ন করলে দাদা সম্পূর্ণ টাকা দাদা মাত্র 50 টাকা। পরে আমরা কালেকশন দেখাবো দাদা চুনি। দাদা স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 30 টাকা করে। ক্যাটসাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দাদা 100 টাকা, ডিসকাউন্ট করে 80 টাকা করে পড়বে।
জেমস একটা নতুন ব্রাঞ্চে এসেছি, নোভার অ্যাড্রেস কীভাবে আসবেন সব দাদার মুখ দিয়ে নেবো। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার নাম প্রসিত মণ্ডল। আমাদের অ্যাড্রেস আছে 81 Vivekananda Road, Simla bus stand, Girish Park.
আচ্ছা, হাওড়ার থেকে তো খুব নিয়ার বাই রয়েছে।
হ্যাঁ, হাওড়ার কাছেই আছে দাদা।
আচ্ছা, তো আপনাদের তো মেন ব্রাঞ্চ রয়েছে বারাসাত, এখানে বারাসাতের মধ্যে পার্থক্য কিছু কি থাকবে?
দাদা আমাদের কলকাতা গিরিশ পার্ক ব্রাঞ্চ আর বারাসাত ব্রাঞ্চের মধ্যে কোনো ডিফারেন্স নেই। যারা কলকাতার আশেপাশে থাকে তাদের জন্য আপনারা এই অ্যাড্রেসে চলে আসুন, বা যারা বারাসাতের সাইডটায় থাকেন তারা বারাসাতের ব্রাঞ্চে চলে যান। আমাদের দুই ব্রাঞ্চের কোয়ালিটি এক, স্টক এক, সব কিছুই একই প্রায়।
মানে দামও কিন্তু একই থাকছে।
হ্যাঁ, দামও একই, সেম থাকছে দাদা।
আচ্ছা, আজকে আমরা মেনলি কি কি কালেকশন দেখব?
আমরা আজকে দাদা কালেকশন দেখাবো নীলা পোখরাজ, yellow blue sapphire.
আচ্ছা, Okay, starting price কি থাকছে?
স্টার্টিং প্রাইস থাকছে দাদা আজকে 50 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা গামে গায়ে কিন্তু দাম কিন্তু লেখাই থাকবে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, এগুলো পিওর সিলোনিজ হবে এবং অথেন্টিক পাথর হবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে দাদা আইজিআই জিএসআই সার্টিফিকেট আমরা প্রোভাইড করিয়ে দেবো, ঠিক আছে দাদা?
ওকে ওকে,
আচ্ছা, এটা থাকছে দাদা 50 টাকা।
আর তার সাথে 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট করে এটা 40 টাকা করে পড়বে।
ওকে,
এরপরে স্টক থাকছে দাদা 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ দাদা, 130 টাকা। কোয়ালিটি দেখুন দাদা, খুব দারুণ কোয়ালিটি হবে। এরপরে কোয়ালিটি থাকবে দাদা 500 টাকা, টাকা করে রতি হবে দাদা।
বাহ,
কোয়ালিটি দেখুন দাদা,
আচ্ছা, বাহ, বেশ বেশ কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
ইয়েলো ব্লু সাফায়ার দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদা।
ওকে,
এরপরে দেখাবো আমরা 1000 টাকা রতি দাদা। কালার দেখুন,
1000 টাকার মধ্যে। বাহ, মানে যেমন শেপের মধ্যে চাইবেন সেরকম শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
শেপ এবং ওয়েট দাদা দুটোই সমান পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো এগুলোর যে সার্টিফিকেট হবে, আইজিআই ধরুন কেউ নিতে চাইছে, আইজিআই তো পেয়ে যাবে।
100% আইজিআই পেয়ে যাবে, 100% জিএসআই সার্টিফিকেট পেয়ে যাবে দাদা, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর আমরা কালেকশন দেখছি 2000-এ।
সার্টিফিকেট নিয়ে কোনো প্রবলেম নেই। এরপরে 2000 টাকা দেখবেন দাদা, 2000, এটা ডিসকাউন্ট করে 1600 করে আসবে।
আচ্ছা,
এগুলো খুব দারুণ কোয়ালিটি হবে দাদা, খুব বিউটিফুল কোয়ালিটি, 2000 টাকা।
ওকে,
এরপরে আছে দাদা 3500 টাকা রতি,
3500 দেখতেই পাচ্ছেন, 3500 কিন্তু রয়েছে, 2800 টাকা পড়ে যাবে।
ডিসকাউন্ট করে 2800 টাকা করে পার রতি পড়বে দাদা।
ওকে, আচ্ছা, এইটা কি রয়েছে?
এটা দাদা রক্তমুখী নীলা আছে, দেখুন দাদা কোয়ালিটি দেখুন, খুব দারুণ কোয়ালিটি আছে।
আচ্ছা, বাহ, কাটিংটা খুব সুন্দর সুন্দর রয়েছে কিন্তু।
হ্যাঁ দাদা, এরপরে দেখাবো আমরা 4500 টাকা রতি দাদা।
ওকে, হুম,
4500 টাকা রতি নীলা দেখুন দাদা, খুব দারুণ কোয়ালিটি।
বাহ, ওয়াও, এইগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা চাইলে আইজিআই সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখাবেন, কাটিংগুলো আমি জাস্ট দেখতে বলবো একবার করে, তাহলে বুঝতে পারবেন। বাহ, খুব সুন্দর নিলাম কিন্তু রয়েছে। ওকে।
এরপরে দাদা আমরা দেখাবো 6000 টাকা রতি।
হুম।
6000 টাকা রতি দেখুন দাদা।
ওকে, বাহ, এগুলো 6000 টাকার রতির মধ্যে থাকছে।
হ্যাঁ দাদা, ডিসকাউন্ট করে এটা 4800 টাকা পার রতি পড়বে।
যে আচ্ছা, 4800 টাকা। এরপর রয়েছে।
এরপরে আছে দাদা 8500 টাকা রতি।
হুম। আচ্ছা,
এটা দাদা ডিসকাউন্ট করে 6800 টাকা করে পড়বে অনলি।
ওকে। এরপর চলে আসছে আমরা 11,000-এর মধ্যে।
11,000 টাকা রতি দাদা, এগুলো নীলা।
আর প্রত্যেকটা যে দাম বলা হচ্ছে রতিতে কিন্তু বলা হচ্ছে বারবার, এক একটা পিস কিন্তু নয়। কাটিংগুলো আমি দেখতে বলবো, খুব সুন্দর সুন্দর কাটিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আপনি যেমন সাইজের চাইবেন, যেমন কোয়ালিটির চাইবেন, সেরকম কোয়ালিটির মধ্যে পেয়ে। ওয়াও, খুব সুন্দর রয়েছে এটা। এটা রয়েছে 15,000।
এরপরে দাদা আমরা দেখাবো 15,000 টাকা, ডিসকাউন্ট করে 12,000 টাকা করে পার রতি পড়বে।
হুম, 12,000 করে পার রতি।
হুম হুম হুম।
আচ্ছা, ওকে। আচ্ছা, যদি কেউ চায় আংটি করতে, আংটিও তো হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ দাদা, আমাদের কাছ থেকে কেউ আংটি বানাতে চাইলে আংটি হয়ে যাবে।
হুম, মানে সেটা আলাদা করে আপনাকে ফোন করলে টোটাল কিন্তু গাইড হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো প্রবলেম আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো দাদা।
ওকে, ওকে। এটা রয়েছে 20,000-এ।
এটা 20,000 টাকা রতি।
ওয়াও, পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে দেখতে। আমি জাস্ট একবার আপনাদের দেখিয়ে দেবো, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে।
কোয়ালিটি দেখুন দাদা। ডিসকাউন্ট করে এটা পড়বে দাদা 16,000 টাকা রতি, কোথাও পাবেন না দাদা।
ওকে, আচ্ছা, অন্য দোকান থেকে আপনার এখানে এসে নেবেন কেন আমার দর্শক বন্ধুরা?
দাদা প্রথম কথা হচ্ছে আমাদের কাছে প্রাইস তো খুব কম দামে পেয়ে যাবে কাস্টমার।
হুম
তারপরে যেটা আমাদের সিস্টেম আছে, আপনি আমাদের কাছ থেকে একটা স্টোন নিলেন, কোনো কারণে স্টোনটা লাগবে না বা কোনো কারণে আপনার মনে হলো স্টোনটা নিয়ে আমি ঠকে গেছি বা যে কোনো কারণ, আপনি 15 দিনের মধ্যে রিটার্ন করলে দাদা সম্পূর্ণ টাকা ফেরত, শুধু বানানো যাবে না।
হুম হুম, মানে আংটি কিন্তু বানানো যাবে না।
হ্যাঁ, আংটি বানানো যাবে না।
আচ্ছা।
যদি মনে হয় এক্সচেঞ্জ করে একটু ভালো নেবেন বা একটু ছোট নেবেন বা যে কোনো প্রবলেম দাদা 15 দিনের মধ্যে আমরা ফুল এক্সচেঞ্জ করে দেব
হুম হুম, বাহ, ফুল এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, ফুল টাকা।
বা রিটার্ন হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা এই অন্য কাস্টমার আমাদের থেকেই নেবে বা আমাদের ভরসা করতে পারে।
ওকে, আচ্ছা
দাদা এখন আমরা দেখাবো পান্না।
আচ্ছা, পান্না তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
দাদা পান্না আমাদের কাছে যেমন প্রাইজে যাবেন তেমন প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এটা স্টার্টিং হচ্ছে দাদা মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা থেকে।
হ্যাঁ দাদা, কোয়ালিটি দেখুন দাদা।
আরে বাহ, আর প্রত্যেকটার সাথে কিন্তু আইজিআই সার্টিফিকেট এবং জিআই সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই দাদা, কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, মানে 50 টাকাতে কিন্তু এই রতি পেয়ে যাচ্ছেন, তার উপর তো 20% ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকছে, 40 টাকা করে পড়বে।
ওকে, আচ্ছা
এরপরে দেখাবো দাদা আমরা 200 টাকা রতি।
আচ্ছা,
দেখুন দাদা কোয়ালিটি দেখুন।
বাহ, মানে ডিপ কালার, হালকা কালার, যেমন কালারের মধ্যে চাইবেন সেম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব কালারে অ্যাভেলেবেল দাদা, শুধু কোয়ালিটিগুলো দেখুন।
ওকে, কাটিংগুলো আমি একবার করে দেখতে বলবো।
হুম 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 অবশ্যই দাদা।
যেমন কাটিংয়ের চাইবেন সেম কাটিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, খুব সুন্দর রয়েছে। এটা রয়েছে 200 টাকা।
আচ্ছা দাদা, 200 টাকা ডিসকাউন্ট করে 160 টাকা, 20% ডিসকাউন্ট কিন্তু দাদা পেয়ে যাবেন।
ওকে, মানে খামের মধ্যে কিন্তু আপনার প্রাইস আর ডিসকাউন্ট কি থাকছে সেটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দাদা, কোনো লুকোচুরির ব্যাপার নেই, সব ওপেন আছে দাদা।
ওকে, ওয়াও, কাটিংটা দেখুন আমি, মানে ইউনিক কাটিংয়ের মধ্যে থাকছে।
এটা আছে 400 টাকা করে রতি।
আচ্ছা, এটা 400 টাকার রতির মধ্যে।
দেখুন দাদা, কাটিংয়ের থেকে বড় কালারটা দেখুন দাদা, খুব দারুণ কালার।
হুম হুম
400 টাকা, 320 টাকা করে প্রাইস পড়বে দাদা। এরপরে আমরা দেখাবো 600 টাকা রতি।
আচ্ছা,
600 টাকা রতি দাদা, কোয়ালিটি দেখুন, কাটিং দেখুন, কালার দেখুন।
বাহ, বড় সাইজও কিন্তু পেয়ে যাচ্ছে, তাই তো?
বড় সাইজ, ছোট সাইজ সব অ্যাভেলেবেল আমাদের কাছে। পান্নায় দাদা এটা দেখুন, এটা অনেক বড় সাইজ আছে।
ওরে বাপরে, এটা কত রতির মধ্যে আসবে তাও মোটামুটি?
এটা দাদা 15-16 রতি হয়ে যাবে। এখানে 5, 5.5 রতি, 6 রতি সব অ্যাভেলেবেল দাদা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস রয়েছে 600 টাকা আর ডিসকাউন্ট দিয়ে 480 টাকা।
600। হ্যাঁ দাদা।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো দাদা 1000 টাকা রতি।
মানে এর মিডিলে যে নেই তা কিন্তু নয়, এর মিডিলেও কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এখন তো আমাদের সব স্টক দেখানো সম্ভব হচ্ছে না, এর মিডিলে আপনি অনেক কোয়ালিটি পেয়ে যাবেন দাদা।
একদম
আপনি তার জন্য আমাদের কাছে এসে ভিজিট করতে হবে একবার।
একদম, মানে এই যে দেখতে পাচ্ছেন 600 টাকা, 600 টাকা পরে কিন্তু আরো অনেকগুলো প্রাইস রয়েছে, তারপর কিন্তু 1000 টাকা রয়েছে। ওকে,
দাদা 1000 টাকার কোয়ালিটিগুলো একবার দেখাবেন।
বাহ, পুরো চকচক চকচক করছে কিন্তু। ওকে, বাহ, এটাও রয়েছে আমব্রেলা কাটিং, নাই?
হ্যাঁ দাদা, খুব ভালো, এটা দেখুন।
বাহ, ওকে, মানে এইগুলো দেখতে হলে আপনাকে একবার ভিজিট করতে হবে। এটার দাম রয়েছে 1000 টাকা আর 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে,
এরপরে দাদা আমরা দেখাবো 1500 টাকার রতি।
হুম,
1500 টাকার রতি দাদা, কালার দেখুন, কাটিং দেখুন, খুব বিউটিফুল হবে দাদা, দেখেছেন?
আচ্ছা, বাহ। আচ্ছা, ধরুন কেউ আপনাদের এখানে আসতে পারছে না, সে কি করে পাবে?
যদি দাদা আমাদের কাছে না আসতে পারে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাতে পারবো দাদা, বা পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, মানে যদি কেউ আপনার নিতে চান এই পাথরগুলো বাড়িতে বসেও কিন্তু নিতে পারবেন। আপনার কিন্তু ভিডিও কল বা কল করুন, আপনার টোটাল ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে। ওকে, এরপর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে কালেকশন আছে দাদা 2000 টাকার রতি।
আচ্ছা, বাহ,
দেখুন দাদা, এগুলোর কালার খুব ভালো, কালার কোয়ালিটি ক্লিয়ারিটি, যত প্রাইস বাড়বে দাদা তত কালার কোয়ালিটি আরও বেটার হবে।
হুম হুম, আচ্ছা,
দেখুন দাদা, এগুলো খুব ভালো কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এরপর কালেকশন।
এরপরে কালেকশন আছে দাদা 3000 টাকা রতি।
ওকে,
দেখুন দাদা, খুব
মানে ইউনিক ইউনিক পিস রয়েছে।
একদম।
বাহ, ওকে। আচ্ছা, এরপর কালেকশন।
এরপরে কালেকশন দেখাবো আমরা 5000 টাকা রতি দাদা। আমি আবারও বলছি, এর মিডিলে আমাদের অনেক কোয়ালিটি আছে যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম
আমাদের শপে ভিজিট করলে আমরা সব কোয়ালিটি দেখিয়ে দেবো। স্টকও আমাদের কাছে এখন একটু কম আছে, সব অ্যাভেলেবেল হয়ে যাবে। ঠিক আছে দাদা? দেখুন, এগুলো খুব ভালো কোয়ালিটির হবে দাদা।
হুম।
কলম্বিয়ানটা একটু দেখাবেন।
বাহ, ক্রিস্টাল ক্লিয়ার থাকছে পুরো।
এটা পিওর কলম্বিয়ান হবে দাদা।
আচ্ছা, বাহ। এরপর কত প্রাইস থাকছে?
এরপরে প্রাইস থাকছে দাদা 7000 টাকা রতি।
আচ্ছা,
7000 টাকা রতি, ডিসকাউন্ট করে এটা 5600 টাকা পড়বে দাদা।
ওকে।
কোয়ালিটি দেখুন দাদা, একদম diamond.
Neat and clean কাটের মধ্যে থাকছে।
হ্যাঁ দাদা, একদম খুব ক্লিন হবে।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা দাদা 8000 টাকা রতি।
হুম।
দেখুন, 8000 টাকা রতি, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি, কাটিং, ক্লিয়ারিটি।
বাহ, মানে কোয়ালিটি দেখার জন্য আমি বলবো একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি রয়েছে অন্য দোকান থেকে ফারাক এখানে। বাহ,
এরপরে দাদা আমরা দেখাবো 11,500 টাকা রতি,
9200 টাকায় পেয়ে যাচ্ছেন।
9200 টাকা ডিসকাউন্ট করে আসবে।
ওকে।
কালার দেখুন দাদা, খুব বেটার কালার আছে,
হুম। ওকে, বাহ।
খুব দারুণ আছে।
আচ্ছা, এরপর কালেকশন কি দেখবো আমরা?
এরপরে কালেকশন দেখবো দাদা, আরও কিছু বক্স পান্না আছে, সেগুলো সব দেখানো সম্ভব হচ্ছে না, একটু কস্টলি পান্না, সেগুলো আমি এক দু পিস দেখিয়ে দিচ্ছি দাদা।
হুম হুম। একদম একদম একদম। আচ্ছা
দেখুন দাদা, এই পান্নাটা হবে 21,000 টাকা রতি। কোয়ালিটিটা একটু দেখুন দাদা, কলম্বিয়ান হবে।
আচ্ছা, কলম্বিয়ান রয়েছে, সার্টিফিকেট পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাদা, 100%।
আচ্ছা, প্রত্যেকটা বক্সের পেছনে কিন্তু আপনার ক রতি রয়েছে এবং কত প্রাইস রয়েছে সেটা কিন্তু দেওয়া থাকছে।
হ্যাঁ,
ওকে, আরও দু একটা আমি দেখিয়ে দিতে বলবো।
এরপরে দাদা এটাও আছে কলম্বিয়ান।
বাহ, এটা তো ওটার থেকেও বেটার রাখছে।
এটা দাদা প্রাইস আরও কম আছে,
আচ্ছা, 7000 টাকা।
7000 টাকা রতি দাদা।
ওকে, মানে কেউ যদি চায় এরকমভাবে নিতে সেটাও পেয়ে যাচ্ছে, কেউ বক্স প্যাকিংয়ের মধ্যে চাইলে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব স্টক পান্নার এভরিথিং স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল।
এরপর কালেকশন কি দেখবো?
এরপরে আমরা কালেকশন দেখাবো দাদা চুনি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে চুনির কিন্তু।
চুনির দাদা হিউজ স্টক আছে, যেটা নিউ বার্মা চুনি, এটাকে ব্যাংকক চুনিও বলা হয়।
হুম হুম আচ্ছা,
এটা দাদা স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 30 টাকা করে রতি দাদা, মাত্র 30 টাকা, যেগুলো মার্কেটে খুব দামে বিক্রি হয়।
মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা, 30 টাকার উপর ডিসকাউন্ট থাকছে তো?
এটা ডিসকাউন্ট থাকছে 20%, 24 টাকা করে পাবেন।
ওকে,
এরপরে থাকছে দাদা 100 টাকা রতি।
100 টাকা রতি। আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট করে দাদা 80 টাকা করে পড়বে। কালার এবং কোয়ালিটি দেখুন দাদা।
হুম
এরপরে থাকবে দাদা 250 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 200 টাকা করে পড়বে।
হুম 200 টাকা করে পড়ছে। আচ্ছা, কাটিংগুলো আমি একবার করে দেখতে পারবো, তাহলে বুঝতে পারবেন কী রকম রয়েছে।
কালার এবং কোয়ালিটি দেখুন দাদা।
আর ভালো করে দেখতে হলে আপনাকে আবার ভিজিট করতে হবে, তাহলে সবচাইতে বেস্ট হবে আপনার জন্য।
ক্যামেরায় সব কিছু ক্লিয়ার বোঝা যায় না, আপনারা শপে এসে ভিজিট করুন এবং সামনাসামনি দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখুন, প্রাইস দেখুন দাদা।
হুম হুম একদম।
এটা আছে 350 টাকা রতি, এটা 20% ডিসকাউন্ট হয়ে যাবে, 280 টাকা করে পড়বে।
এটা রয়েছে। ওকে, ডিসকাউন্ট হয়ে যাবে 20%। আচ্ছা,
এরপরে দেখাবো দাদা 450 টাকা রতি, এটা ডিসকাউন্ট করে 360 টাকা করে পার রতি পড়বে।
হুম আচ্ছা, 360 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আচ্ছা দাদা, এরপরে দেখাবো আমরা 700 টাকা রতি।
হুম
700 টাকা রতি, এটা ডিসকাউন্ট করে আপনার 560 টাকা করে পার রতি পড়বে।
560 টাকা করে।
হুম হুম।
এরপর রয়েছে।
এরপরে আছে দাদা আমাদের টপ কোয়ালিটি 1000 টাকা রতি।
হুম আচ্ছা, বাহ, এটা হয়ে যাচ্ছে 800 টাকা।
কালার দেখুন দাদা, বিউটিফুল কালার
একদম,
দেখুন দাদা,
বাহ।
কত সুন্দর আছে।
এগুলো সার্টিফিকেট পেয়ে যাবে তো?
এগুলোর সার্টিফিকেট পেয়ে যাবে, সবগুলোর সাথে আমরা সার্টিফিকেট অ্যাভেলেবেল করে দেবো দাদা।
ওকে, মানে যেটাই নিচ্ছেন আপনার চাই সার্টিফিকেট, সার্টিফিকেটও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরপর কালেকশন কি দেখবো?
এরপরে দাদা আমরা কালেকশন দেখাবো ওল বার্মা রুবি।
হুম, যেটা রুবি সেক্টর সবচাইতে মেন বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা একটু কস্টলি হয়, এটা আমাদের স্টার্টিং রেখেছি 2000 টাকা রতি দাদা।
হুম আচ্ছা, বাহ।
কোয়ালিটি দেখুন দাদা।
হুম হুম 2000 টাকা রতির মধ্যে থাকছে।
হুম হুম হুম।
ওকে, ওয়াও।
এরপরে দাদা আমরা দেখাবো 3000 টাকা রতি।
হুম, মানে 4000 টাকা দাম থাকছে, 3200 টাকা আপনার প্রাইসে, মানে ডিসকাউন্ট করে পড়ে যাচ্ছে।
হুম হুম দাদা, সবগুলোর উপরে 20% ডিসকাউন্ট থাকছে।
ওকে ওকে, বাহ, মানে যেমন সাইজের চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখাবো দাদা আমরা 5000 টাকা রতি।
ওকে, আচ্ছা,
দেখুন দাদা, কোয়ালিটি দেখুন।
5000 টাকা রতির মধ্যে থাকছে, মানে এটা 4000 টাকা হয়ে যাচ্ছে।
4000 টাকা ডিসকাউন্ট করে।
বাহ, কোয়ালিটিগুলো আমি একবার জাস্ট দেখতে বলবো, মানে ছোট বড় যেমন চাইবেন সেরকম শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন। রাউন্ড শেপ চাইলে রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেমনটি চাইবেন তেমনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। বাহ, ওকে। এরপর?
এরপরে দেখাবো আমরা দাদা 6000 টাকা রতি। 6000 টাকা রতি দাদা, কোয়ালিটি দেখুন। এখানে দাদা খুব ভালো ভালো পেয়ে যাবেন।
প্রত্যেকটা খামের গায়ে কিন্তু দাম দেওয়া থাকছে, বা প্রত্যেকবার কিন্তু এটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু নতুন ভিডিও হচ্ছে এখানে আপনাদের সুবিধার্থে আস্তে আস্তে যখন কন্টিনিউ হবে আপনারা বুঝতেই পেরে যাবেন। এটা রয়েছে প্রাইস এবং এটা রয়েছে কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
এস দাদা। এরপরে দেখাবো আমরা 10,000 টাকা রতি দাদা।
হুম হুম বাহ, 10,000 টাকা রথির মধ্যে থাকছে।
এটা দেখুন দাদা, খুব ভালো আছে।
ইউনিক ইউনিক পিস পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে। আচ্ছা, এরপর
আচ্ছা দাদা, এরপরে আমরা দেখাবো 13,000 টাকা রতি।
13,000 টাকার রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ওয়াও,
এটা ডিসকাউন্ট করে 10,400 টাকা করে পার রতি পড়বে দাদা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু পিস রয়েছে, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দাদা আমরা দেখাবো 15,000 টাকা রতি। 15,000 টাকা রতি দাদা, কোয়ালিটিগুলো একটু দেখান,
একদম কিছু পিস কিন্তু কম রয়েছে, এগুলো ভিডিও ছাড়তে ছাড়তে আবার কিন্তু রিস্টক হয়ে যাবে, আপনার চাইলে কিন্তু সেগুলো নিতে পারবেন। বারবার বলে দিচ্ছি, কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকছে কন্ট্যাক্ট করলে টোটাল গাইড কিন্তু আপনার পেয়ে যাবেন।
ফুল গাইড করে দেবো দাদা, কোনো প্রবলেম নেই।
ওকে।
এটা দেখুন 22,000 টাকা রতি। 22,000 টাকা রতি, খুব ভালো কোয়ালিটি চলে আসবে দাদা এই রেঞ্জে।
বাহ, মানে ডায়মন্ড কাটিং কাটিং মনে হচ্ছে কিন্তু পুরো।
কোয়ালিটিগুলো দাদা একটা ডায়মন্ড কাটিংই আছে, এটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, একদম ডায়মন্ডের থেকেও বেশি চমক দাদা।
বাহ, একদম একদম একদম। এটা পেয়ে যাচ্ছেন 17,600 টাকার মধ্যে।
হ্যাঁ দাদা, এরপরে কালেকশন দেখাবো দাদা আমরা ক্যাটসাই।
এরপর কালেকশন কি দেখবো? আচ্ছা, তাহলে এবার ক্যাটসে আমাদের দেখানো যাক, তাই তো?
হ্যাঁ দাদা, ক্যাটসাই।
একদম।
ক্যাটসাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দাদা 100 টাকা রতি, মাত্র 100 টাকা রতি দাদা।
মাত্র 100 টাকার রতির মধ্যে। বাহ
ডিসকাউন্ট করে 80 টাকা করে পড়বে,
বাহ, মানে এইগুলো যেমন সাইজে চাইবেন আপনারা সেমনি সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, এরপর কালেকশন।
এরপরে দেখাবো আমরা দাদা 500 টাকা রতি।
আচ্ছা, বাহ,
এখানে আমাদের স্টকটা একটু কম আছে দাদা, এগুলো কম রেঞ্জেরগুলো সেল বেশি হয় দাদা, এই জন্য স্টক মেনটেন করে রাখা খুব প্রবলেম।
হুম হুম
এগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে দাদা?
আচ্ছা, মানে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করে নিন, তার টোটাল গাইড কিন্তু পেয়ে যাবে। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো দাদা 1200 টাকা রতি। 1200 টাকা রতি দাদা, কোয়ালিটি দেখবেন, খুব বিউটিফুল কোয়ালিটি দাদা।
আচ্ছা, এখানে ডিপ কালার, লাইট কালার যেমন চাইবেন সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
গ্রিন কালার, ইয়েলো কালার, সব কালারেই পেয়ে যাবেন দাদা।
ওয়াও, এটা দেখুন একবার।
হোয়াইট is কালার দাদা, গোল্ডেন কালারটা একটু দেখবেন।
হুম, বাহ, মানে ইউনিক ইউনিক পিস কিন্তু পেয়ে যাবেন এখান থেকে আপনারা।
খুব দারুণ আছে।
আচ্ছা, এরপর কালেকশন।
হ্যাঁ, এরপরে কালেকশন দেখাবো আমরা 2000 টাকা দাদা।
আচ্ছা,
2000 টাকা দেখুন দাদা,
বাহ, ওকে, হুম, ওয়াও, মানে যেমন শেপের চাইছেন সেরকম শেপেরও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
দেখুন দাদা, এটা গ্রিনিসের মধ্যে আছে। সব শেপের দাদা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এরপর?
এরপরে আমরা দেখাবো দাদা 3500 টাকা রতি।
হুম,
ডিসকাউন্ট করে এটা দাদা 2800 টাকা করে পার রতি পড়বে দাদা।
আচ্ছা, ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রয়েছে।
কোয়ালিটি দেখুন।
আচ্ছা, এরপর? ওকে, মনে হচ্ছে কিন্তু টোটালি ক্যাট সাইজের বিড়ালের চোখের মতো কিন্তু লাগছে।
হ্যাঁ দাদা, ক্যাটসাই বিড়ালের চোখও বলা হয় এটাকে।
হুম,
দেখুন আইটা কত সুন্দর রান করছে দাদা।
একদম একদম।
এরপরে আমরা দেখাবো দাদা 5000 টাকা রতি।
হুম,
5000 টাকা রতি, এখানে থেকে আপনারা খুব ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, খুব দারুণ কোয়ালিটি দাদা।
ওয়াও, বাহ, এটা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু।
কোয়ালিটি
ওকে,
সব সাইজও অ্যাভেলেবেল দাদা এটা।
আচ্ছা, এরপর?
এরপরে আমরা দেখাবো 8500 টাকা রতি।
হুম, এইটা জাস্ট দেখতে বলবো আমি একবার।
দেখুন দাদা।
দেখতে পাচ্ছেন আইটা কিরকম রিফ্লেক্ট করছে।
এটা দেখুন দাদা, এটা খুব বিউটিফুল, খুব বিউটিফুল,
বাহ, রাউন্ড শেপের মধ্যে থাকছে।
রাউন্ড শেপের মধ্যে থাকছে দাদা।
হুম
আরও কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল দাদা, সব তো এখন দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম,
আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেব।
ওকে, আচ্ছা,
এরপরে আমরা দেখাবো দাদা 12,000 টাকা রতি।
হুম, স্টক একটু কমে গেছে।
12,000। স্টক একটু কমে গেছে দাদা, এগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে, আমাদের অর্ডার দেওয়া আছে, এক দুইয়ের মধ্যেই ঢুকে যাবে দাদা।
আচ্ছা, ওকে, বাবা, ভিডিও ছাড়তে ছাড়তে কিন্তু আবার রিস্টক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে। আচ্ছা, এরপর কত কালেকশন দেখবো?
এরপরে দাদা এখানে একটু দেখাবেন, এখানে বক্সে ভ্যারাইটিস আছে।
হুম,
এরপরে আমরা দাদা এগুলো একটু কস্টলি সেগমেন্ট আছে, যেগুলো আমরা একটু দেখাবো আপনাকে।
ওকে, পিছনে কিন্তু দাম দেওয়া থাকছে।
দাম ওয়েট দেওয়া থাকছে দাদা, এই প্রাইসের উপরে 20% ডিসকাউন্ট পাওয়া যাবে দাদা।
ওকে, আচ্ছা,
কোয়ালিটিটা একটু দেখিয়ে দেই,
হুম, ওয়াও, সব থেকে বেটার কিন্তু এটা লাগছে।
খুব দারুণ, খুব বিউটিফুল কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা দাদা, এরপরে দেখাবো আরও কিছু দেখিয়ে দিচ্ছি আমি।
হুম হুম, শব্দ দেখানো কখনোই সম্ভব নয়, তাই কিছু কিছু কালেকশন আপনার দেখানো হচ্ছে।
দেখুন দাদা, এটার কালারটা দেখুন, উপর থেকে আগে কালারটা দেখিয়ে দেই, প্রাইসটাও দেখুন।
হুম, আচ্ছা, বাহ, ক্রিস্টাল ক্লিয়ার একবারই থাকছে কিন্তু।
খুব দারুণ কোয়ালিটি, অথেন্টিক সিলোনিস দাদা, রিপোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার যে আইজিআই রিপোর্ট চাইলে আইজিআই রিপোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দামটা দেখিয়ে দাও, 32,000 টাকা।
আচ্ছা,
ওকে,
দেখুন,
বাহ।
এগুলো খুব ভালো কোয়ালিটি হবে এবং বেস্ট প্রাইসের মধ্যে হবে দাদা।
হুম
আপনি মার্কেট থেকে কম্পেয়ার করে আসবেন, আমাদের কাছে প্রাইস এবং কোয়ালিটি দুটোই বেটার পাবেন।
হুম আচ্ছা,
অথেন্টিক প্রাইসে অথেন্টিক পাথর পাবেন।
জিনিস পেয়ে যাচ্ছেন কিন্তু এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ দাদা, একদম।
ওকে, আচ্ছা, আর এইগুলো কি রয়েছে?
এগুলো তো দাদা ক্যাটসাই আছে, এগুলো বিভিন্ন প্রাইসে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, ওকে, দু একটা দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা দেখাবো।
বাহ,
দেখুন, এগুলো খুব ভালো কোয়ালিটি হবে
ওকে, প্রত্যেকটা খামের গায়ে ব্যাকে কিন্তু দাম দেওয়া থাকছে, রতি দেওয়া থাকছে, যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনি কিন্তু নিজে ব্যাক করে কিন্তু দেখে নিতে পারবেন কত দাম রয়েছে।
দাদা। এখানে যে ক্যাটসাইগুলো আমি দেখানো হলো দাদা, এই ক্যাটসাইগুলো কিন্তু সবগুলো 100% সিলোনিস হবে, একদম সার্টিফিকেট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
কেউ যদি আইজিআই সার্টিফিকেট চায় তাহলে আমরা সেটাও প্রোভাইড করিয়ে দেবো দাদা, কিন্তু 100% সবগুলোই সিলোনিস হবে।
ওকে,
সব স্টক তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে এই জন্য।
হুম হুম।
আপনাদের যদি কোনো কিছু ইনফরমেশান নেওয়ার থাকে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করুন, আমরা ফুল গাইড করে দেবো দাদা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নমস্কার।